বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যেই bangladesh গড়েছেন, সেই bangladesh এর হাল ধরেছেন জননেত্রী মাননীয় sheikh hasina. ইসকন যে আন্দোলন করছে bangladesh সরকারের বিরুদ্ধে নয়, ইসকন যে আন্দোলন করছে শেখ হাসিনার সরকারকে শক্তিশালী করার জন্য।
যখন আপনি মার্ক করছিলেন না সুজয় সেনগুপ্তকে যে চিন্ময় ইসকন কিনা ইসকন কিনা, সে কিন্তু মানে ওই সময় বিরক্ত হচ্ছিল। মানে বিষয়টা এরকম যে ইসকন হলেই কি বা না হলেই কি, মানে ইসকন হলেও সমস্যা নাই, না হলেও সমস্যা নাই। বেসিক্যালি আমার কাছে যেটা মনে হয়েছে যে সেও ইসকনকে ওন করে। আমার প্রথমের কথাটা এক্সপান্স করার দাবি করছে, কিন্তু যেই ব্যক্তিটা কিনা সত্যিকার অর্থে বলাৎকারের শিকার হয়েছে, যে বাচ্চাটা, সে বুঝতে পারছে যে সে বলাৎকারের শিকার হয়েছে।
bangladesh থেকে 3 লক্ষ রিক্সাওয়ালা কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছে দখল করার জন্য, এটা কি সত্য?
এটা কার স্টেটমেন্ট?
এটা আর বাংলার স্টেটমেন্ট।
আচ্ছা, আমাকে সুযোগ দেন, আমি কথা বলি শেষ করি, ঠিক আছে?
প্রশ্নটা কি, এই প্রশ্নটা কি আমি উত্তর দিচ্ছি, আমি উত্তর দিচ্ছি। প্রশ্নটা কি আমি উত্তর দিচ্ছি।
আমি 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 শেষ করি। সুজয় সেন গুপ্ত বলল যে 99% না কত শতাংশ হিন্দু চিন্ময় দাসকে সমর্থন করে। সুজয় সেন গুপ্ত যদি চিন্ময় দাসের দ্বারা বলাৎকার হইতো তাহলে এটা বলতো না, তাহলে এটা বলতো না, এটা বলতো না সে,
যদি অনুমতি দেন আমি আপনার সাথে কথা বলতে চাই এই প্রসঙ্গে।
এটা সে বলতো না। তুমি তোমার সময় বলো ভাই, আপনি আপনার সময় বলুন,
না না না, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান না, তারেক রহমান ব্যক্তিগতভাবে কাউকে কোনোভাবে টার্গেট করে কথা বলা যাবে না। আপনি তাকে আপনি করে বলবেন, তুমি করে বলা যাবে না, প্লিজ।
ঠিক আছে? কারণ একটা দেখেন দেখেন এই ছেলেটা হিন্দু সম্প্রদায়কে কতটা বিপদে, দেখেন।
না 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 না, এই ছেলেটা বলে no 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 প্লিজ, সে তার প্লিজ না, address properly,
আচ্ছা না, আচ্ছা এই ছেলেটা না বলে
সাগর ভাই, আগে
address properly, with
মানে
ওনার বক্তব্য
respect, address properly
কি,
expands করতে বলেন।
Tarique Rahman, please
আচ্ছা ঠিক আছে,
সাগর ভাই, ওনার
please please, address
ঠিক আছে,
বক্তব্য আগে এক্সপান্ড করতে বলেন।
properly, no না জনাব গুপ্ত, প্লিজ প্লিজ একটু।
জি জি জি, আমি বলছি
জি, ওনার বক্তব্য আগে উনি এক্সপান্ড করতে বলেন, আপনি ওনার বক্তব্য এক্সপান্ড করেন, আর তারপর ওই কথা বলবো।
আমি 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 বলেছি, আমি ডিক্লাইন করেছি, please let him speak, please.
কি, আমি বলছি শোনেন, মানে এই যে সুজয় সেন গুপ্ত, তা সে কতটা হিন্দুদেরকে ক্ষতিগ্রস্ত করছে যে চিন্ময় দাসের কাজকে 99% হিন্দুরা সমর্থন করে। তার মানে চিন্ময় শতাংশ যে আওয়ামী লীগকে রক্ষা করতে চেয়েছিল, 99% আওয়ামী মানে হিন্দু আওয়ামী লীগকে রক্ষা করতে চেয়েছিল।
হুম
মানে এগুলো এই সময়ে এসে এইসব কথাবার্তার দ্বারা হিন্দুদেরকে যে কি বিপদে ফেলছে এই ছেলেটা, মানে এটা হিন্দুরা এটা বিচার বিশ্লেষণ করবে।
হুম
আমি একটা মানে সুজয় সেনরা চায় রসায় রসায় গুজব সাজাবে, আর এটাকে এটাকে কেউ যেন বাধা না দেয়, এটাকে যেন কেউ না খণ্ডায়, তাদের চা। এখানে গোবিন্দ দাদা কিছু বিষয় গুজব, হিন্দুদের ছড়ানো গুজব, যেগুলো সাম্প্রদায়িক সংঘাত নয়, সেগুলো খণ্ডিয়েছেন। এইখানে সুজয় সেনের মাথা খারাপ হয়ে গেছে যে একজন হিন্দু হয়ে কেন এই গুজবগুলো খণ্ডাইলেন।
তো এখন একজন হিন্দু হয়ে সত্য কথাটা বলতে পারবে না, তার সেই নৈতিক অধিকার নাই। হ্যাঁ, এই জন্য বলছে তাকে কোনো হিন্দু সমর্থন করছে না। এখন কয়জন হিন্দুর মধ্যে ঢুকছে সুজয় সেনগুপ্ত যে হিন্দুরা গোবিন্দ দাদাকে সমর্থন করছে কি করছে না? এই যে আমি কয়েকটা ঘটনা দেখাই, যে রোমেন রায় কে তাকে সে আইসিইউতে অবস্থায় আছে, এই যে গুজবটা ছড়াইলো সুজয় সেনরা, এই গুপ্তরা এই গুজব ছড়াইলো, খুব ভাল লাগলো। পরে দেখা গেল যে রোমেন রায় তো আইনজীবীও না, সে আইসিইউতেও নাই, ভাল লাগলো, তাই না? তারপরে এই যে পাকিস্তানের একটা ভিডিও, মূর্তি ভাঙতেছে, এটা দেখাইছে বাংলাদেশে ভাঙছে। এখন এটা যদি গোবিন্দ দাদা এটা যদি বলে এটা পাকিস্তানের ঘটনা, তাহলে বলবে যে গোবিন্দ দাদা খারাপ, তাকে কোনো সে হিন্দুদের স্বার্থ বিরোধী কাজ করতেছে। এখন এই যে বলতেছে, এই যে দেখেন রোমেন রায়ের বিষয়ে রোমার স্ক্যানারে এখানে ইনফরমেশন গুলো আসছে একটা একটা করে। তারপরে মুসলিম ব্যক্তিকে হিন্দু দাবি করে এই যে ছড়ানো হচ্ছে ভুয়া তথ্য, রিউমার ইসকনের তথ্য। এখন এটা যদি গোবিন্দ দাদা যদি বলে দেয় তাহলে বলবে এই হিন্দুদের বিরুদ্ধে বলতেছে। এখন গুজব ছড়ানো কি হিন্দুদের পক্ষে? এটা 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 কোনো নীতি হতে পারে? তারপরে পাকিস্তানের একটা পুরনো ভিডিওকে বাংলাদেশের হিসেবে প্রচার করতেছে, হিন্দুদের জ্বালাও পোড়াও করতেছে। এটা যদি এখন গোবিন্দ দাদা বলে, বলবে যে হিন্দুদের বিরুদ্ধে কথা বলতেছে। এখন সুজয় সেন গুপ্তরা রসায় রসায় গুজব ছড়াইবে, এগুলোকে সব সাপোর্ট করতে হবে, সব বলতে হবে হ্যাঁ হ্যাঁ হচ্ছে হচ্ছে হচ্ছে, তাহলে গোবিন্দ দাদা ভালো, আর না হলে চিন্ময় দাদা ভালো। তারপরে ভোলার একটা মুসলিম বাড়িতে আগুন লাগানোর ঘটনা, সেটাকে বলতেছে হিন্দুদের বাড়িতে আগুন লাগানো। হিন্দু বাড়ির ঘটনা বলে ফেসবুক এক্সে ও এক্সে ছড়ানো হলেও প্রকৃতপক্ষে ঘটনাটি পণ্ডিত বাড়ি নামের এক মুসলিম বাড়ি। এটা রিউমার স্ক্যানারের হলো প্রতিবেদন। তারপরে দেখেন, আমি বলছি, আমাকে বলতে দেন, আপনি বললেন হিন্দু একটা কিশোর মৌলভীবাজার সড়ক দুর্ঘটনায় মারা গেছে, ঠিক আছে, সেটাকে প্রচার করা হয়েছে সেনাবাহিনীর হাতে মানে হলো মারা গেছে সে।
হ্যাঁ, কিন্তু আমি একটু বলতে চাই, আমি
তাহলে এটা যদি কেউ বলে, বলবে যে এই গুজব ছড়ানোতে বাধা দেওয়া হচ্ছে কেন? ভারতের মানে হলো অর্ধশত টিভি চ্যানেল গুজব ছড়ানোর সঙ্গে সম্পৃক্ত এই হিন্দুদের ঘটনাকে কেন্দ্র করে এইটা প্রতিবেদন আকারে আসছে। শুধু তাই না, আবার একটা গুজব ছড়াইছে মক্কায় মুসলিম শিশুর হিন্দু ধর্মে মন্ত্রপাঠের দৃশ্য দাবি মানে মন্ত্রপাঠ করতেছে মক্কায়। মানে এই ধরনের গুজব ছড়াইয়ে লাভ কি সঞ্জয় সেন গুপ্তদের? লাভ কি? যে এই যে চিন্ময় সেনের পক্ষে যে এতগুলো মানুষ বলছেন, এখানে 99% মানুষ, এখন চিন্ময় সেন যে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, কিছুটা কিছুটা প্রমাণিত হয়েছে, চিন্ময় কুমার বা সুজয় সেন বা যেটাই বলি, এই যে প্রমাণিত হচ্ছে, তার মানে পুরা হিন্দুদেরকে জড়ায় ফেলে বলতেছে ষড়যন্ত্র।
চিন্ময় কুমার।
এখন এই যে আজকে মানে দেখলাম একটা ভিডিও, একজন বলতেছে আমরা ট্রাম্পের বাড়ির সামনে গিয়ে হলো আমাদের সনাতনীরা ট্রাম্পের বাড়ির সামনে গিয়ে মানে মানববন্ধন করবে। কেন? বাংলাদেশে সনাতনীদের উপরে হামলা হচ্ছে, যুদ্ধ হচ্ছে, বিগ্রহ হচ্ছে ট্রাম্পের বাড়ির সামনে। তো এখন বিষয় হলো ট্রাম্পের বাড়ির সামনে গিয়ে করবেন, তা আমার এখন আমি মুসলিম হিসেবে আমি কি করতে পারি?
আপনার জন্য। আপনি আমাকে বারবার বিপদে ফেলার চেষ্টা করছেন, আমাকে ডিফেমিং করছেন। দেখেন, ৫ তারিখ ৬ তারিখ যে ঘটনাগুলো ঘটলো, এই ঘটনার মধ্যে যেই রাজনৈতিক মানে পরিস্থিতি তৈরি হয়েছে, সেই ঘটনায় মানে মানে আরে ভাই, হিন্দু আক্রান্ত হয়েছে না মুসলমান আক্রান্ত হয়েছে, এইটা কি মুখ্য ছিল? এটা মুখ্য ছিল? হ্যাঁ, এটা তো মুখ্য বিষয় ছিল না। এটা একটা রাজনৈতিক স্বৈরতন্ত্রের পরিসমাপ্তি হয়েছে। এই স্বৈরতন্ত্রে যদি কোনো হিন্দু অংশীদার হয়, মুসলিম স্বৈরতন্ত্রের অংশীদার হিসেবে যেই পরিণত হয়েছে, হিন্দু সেই পরিণত হবে না? নাকি হিন্দু হওয়ার কারণে তাকে কিছু বলা যাবে না? হ্যাঁ, ধীরেন্দ্রনাথ শম্ভু, এ গত এই যে প্রেস ক্লাবে এখনো একটা নারী এসে প্রতিদিন কান্নাকাটি করে, তার স্বামীকে ধীরেন্দ্রনাথ শম্ভু হত্যা করেছে এবং তার দুই সন্তানকেও গুম করেছে। নারী প্রতিদিন এসে কান্না করে, প্রতিদিন এসে কান্না করে। এখন এই যে নিপীড়ন, একজন নিপীড়ক ধীরেন্দ্রনাথ শম্ভু, তাকে যদি বিচারের আওতায় নিয়ে আসা হয়, এটা সংখ্যালঘু নিপীড়ন হচ্ছে? বলেন, এটা কি সংখ্যালঘু নিপীড়ন? তারপরে এই যে মানসিক হাসপাতালের পরিচালক একজন হিন্দু ব্যক্তি, সে এই গণ অভ্যুত্থানের মধ্যে মানে awamileague এর জন্য খিচুড়ি রান্না করছে এবং লাঠি সাপ্লাই করছে এবং নিজে লাঠি হাতে দাঁড়ায় ছিল। হ্যাঁ, নিজে লাঠি হাতে দাঁড়ায় ছিল, একজন হিন্দু মানসিক হাসপাতালের পরিচালক লাঠি হাতে দাঁড়ায় ছিল। এখন আপনার sheikh hasina র পতন হলো, sheikh hasina র পতন হলো, এবার আপনি বলেন, যেই হিন্দু পরিচালক শান্তি সমাবেশ করলো, লাঠি হাতে লাঠি সাপ্লাই দিল, খিচুড়ি রান্না করলে awamileague নেতাদেরকে খাওয়ালো, ছাত্র জনতার বিরুদ্ধে কাজক্রম করলো, মানে sheikh hasina র পতনের পরে তাকে সরায় দেওয়া, এটা কি হিন্দু বিরোধী কার্যক্রম?
হুম
এটা কি হিন্দু বিরোধী কার্যক্রম?
হুম।
আজকে সুজয় সেনরা যে ট্রাপটা ফেললো, আমার একটা প্রশ্ন, গতদিন আইসা উগ্রতা ছড়াইছে, আজকে আসেও মিথ্যা তথ্য দিয়ে উগ্রতা ছড়াচ্ছে। এই উগ্রতা ছড়ানোর পরিসমাপ্তিটা কোথায় আসলে? আমরা কি হিন্দুদের সামনে সামনে বসবো না?
আচ্ছা, আমি তার কাছ থেকে একটু তারেক রহমান, আপনার কাছে আছি, আর 2 মিনিট বলবেন আপনি?
আমরা কি সামনে সামনে বসবো না?
2 মিনিট বলবেন। আমি
আমরা কি সামনে সামনে কথা বলবো না? আমরা কি হিন্দুদের সামনে যাব না? আমাদের সামনে কি বসতে হবে না? এই যে গোবিন্দ দাদা লিফটে উঠতে একবার আমার সাথে দেখা হয়, নামতে আমার সাথে দেখা হয়। আমি যদি একটা হিন্দুকে আঘাত করি, আমি ওনার সামনে গিয়ে আমি দাঁড়াতে পারবো? যে গোবিন্দ দাদার সামনে যাচ্ছি, আমি তার সামনে মুখ দেখাতে পারবো? বা এই যে সুজয় সেনের সামনে আমি মুখ দেখাতে পারবো? মানে আমাদের এখানে সাম্প্রদায়িক মানে <laughs> না, শেষ করতেছি, শেষ করতেছি।
আচ্ছা, আমি আমি আছি আপনার কাছে একটা সম্পূরক প্রশ্ন নিয়ে নেই। আপনি অনেকগুলো প্রশ্ন করেছেন, আপনি সব এক পুরো বক্তব্য জুড়ে আপনি সুজয় সেনগুপ্তকে শুধু প্রশ্ন করেছেন, চমৎকার প্রশ্ন করেছেন, সবগুলো প্রশ্ন উত্তর দেওয়া তো সম্ভব না।
জি, জি, জি।
তবে সুজয় সেনগুপ্ত, আপনাকে আমি শুধুমাত্র 1 মিনিটের জন্য আমি আপনাকে সুযোগ দিচ্ছি। তবে এর আগে আমি আপনাকে একটা বক্তব্য দিই, যেহেতু তারেক রহমান অনেকগুলো কথা বলেছে, এর মধ্যে মিথ্যাও বলতে পারে, সেই জন্য আমি এই একটা বিষয়কে একটু শোনাচ্ছি আপনাকে, সে তার স্টেটমেন্টে একটা বিষয় বলেছে, সেটার একটা ডকুমেন্ট আমি আপনাকে দেখাচ্ছি, সেই ডকুমেন্টটার উপরে ভিত্তি করে আপনি এই প্রশ্নের উত্তরটাও দিবেন। সেটা হলো এই, here you go. একটা সেকেন্ড, একটা সেকেন্ড, একটু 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 আমি একটু ইয়ে করি, এক সেকেন্ড।
আপনার এখান থেকে মানে সাউন্ড দিতে সমস্যা হয় মনে হয়, এর আগেও এরকম দেখেছিলাম।
প্রিয় দর্শক, একটু আমি একটা সেকেন্ড একটু সময়টা দিচ্ছি, খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় আমাকে দেখাতেই হচ্ছে। এই যে এখন, ওকে, এক সেকেন্ড, here you go, আমি এখনই দেখাচ্ছি, এখন সাউন্ড পাওয়া যাবে। ওকে, এখন সাউন্ড পাওয়া যাবে। Here you go.
প্রচুর পরিমাণে ব্যস্ত থাকি।
শুনতে পাচ্ছেন?
সংবিধান, ধর্মনিরপেক্ষতা, গণতন্ত্র, সমাজতন্ত্র এবং জাতীয়তাবাদের ভিত্তিতে প্রতিষ্ঠিত।
শোনা যায়?
জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যেই bangladesh গড়েছেন, সেই bangladesh এর হাল ধরেছেন জননেত্রী মাননীয় sheikh hasina.
আচ্ছা, আচ্ছা।
ইসকন যে আন্দোলন করছে bangladesh সরকারের বিরুদ্ধে নয়, ইসকন যে আন্দোলন করছে শেখ হাসিনার সরকারকে শক্তিশালী করার জন্য।
আচ্ছা, আচ্ছা। ঠিক আছে।
আচ্ছা, শুনেছেন? শব্দ শোনা গেছে?
লাউড এন্ড ক্লিয়ার, যেটা আমি একটু আগে আপনাকে বললাম এই উদাহরণটা দিয়ে ক্লিয়ার সব।
আচ্ছা আচ্ছা, এখন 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 সুজয় সেনগুপ্ত একটু দয়া করে ওই স্পষ্ট বক্তা, আপনার কোনো বক্তব্য আছে কিনা, যদি এর আগেও এটা দেখানো হয়েছে। সুজয় সেনগুপ্ত, কোনো সম্পূরক প্রশ্ন থাকলে তারেক রহমানের কাছে, প্লিজ।
ঠিক আছে।
তারেক রহমানকে আমি যে প্রশ্ন সর্বপ্রথম করতে চাই, উনি আমাকে আমি যে রেফারেন্স গুলো দিয়েছিলাম যে হিন্দু নির্যাতনের 5ই আগস্টের পরে পত্রিকা রেফারেন্স দিয়েছি, তারিখ সহ, ডেট সহ এবং পত্রিকার নাম সহ, তাও ওনার মনে হচ্ছে না যে হিন্দু নির্যাতন হয়েছে, তাও উনি ঢালাও ভাবে এটাকে গুজব বলে চালাচ্ছে। ওনার কতটুকু সেন্স আমি বুঝি না। সাইকোলজিক্যাল ব্যাপারটা যেটা আছে, লজিকটা আমার থাকে সাইকো, যে উনি এটা প্রমাণ করে দিলেন।
হুম।
এতগুলো ঘটনা প্রেক্ষাপটকে আমি বললাম, পত্রিকার রেফারেন্স দিলাম, সমকালের সকল পত্রিকার নাম সহ, ডেট সহ, সূত্র সহ আমি ওনাকে বলার পরেও উনি একটাবার বিশ্বাস করলেন না যে এটা সংখ্যালঘু নির্যাতন হয়েছে, এইখানের মধ্যে সংখ্যালঘু তো বাড়িতে হামলা হয়েছে, ব্যক্তি সংখ্যালঘু হিন্দু হামলা হয়েছে, উনি এটা বিশ্বাস করলেন না। আচ্ছা, পত্রিকার নাম সহ ডেট সহ বলার পরেও বলার পরে ওনার মনে হচ্ছে না যে আসলে এখানে হামলা হয়েছে, তারপরও আমি গুজব ছড়াচ্ছি। গুজব আমি ছড়াচ্ছি না, বাংলাদেশের মিডিয়া হয়তো ছড়াচ্ছে। আর ভারতীয় মিডিয়ার কথা উনি বলেছেন, আমি বরং প্রতিবাদ করেছিলাম আমার বিষয় কেন নিয়ে ভারতীয় মিডিয়া হস্তান্তর করবে। এই গোবিন্দ প্রামাণিকের কথার প্রেক্ষাপটে আমি বলেছিলাম আপনি কেন ভারতীয় মিডিয়ার কাছে ধর্ণা দিবেন, ভারতীয় নেতৃত্বের কাছে ধর্ণা দিবেন। এই কথার প্রতিবাদ আমি করেছিলাম। এই কথার প্রতিবাদ আমি করেছিলাম যে
আপনি কি সুজয় সেনগুপ্ত ভারতীয় মিডিয়া, বাংলাদেশি মিডিয়া কারা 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 প্রোপাগান্ডা, একটু একটু তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, ভারতীয় মিডিয়ার কথা বললেন, কিন্তু বাংলাদেশি মিডিয়া কারা প্রোপাগান্ডা ছড়াচ্ছে আপনি একটু দয়া করে যদি জানা থাকে বলবেন।
আচ্ছা, আমার কথা বলার কথা তো, আমাকে থামাই দিলেন কেন?
কিন্তু ভারতীয় মিডিয়ার লেটেস্ট যে খবরটা আমি একটু বলতে চাই সেটা হলো বাংলাদেশ থেকে 3 লক্ষ রিক্সাওয়ালা কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছে দখল করার জন্য। এটা কি সত্য?
এটা কার স্টেটমেন্ট?
এটা আর বাংলার স্টেটমেন্ট।
আচ্ছা, আর বাংলা স্টেটমেন্ট। সেই স্টেটমেন্টের গ্রহণযোগ্য
না, সরি, দুঃখিত, আর বাংলা না, আর বাংলা না, এটা শুভেন্দু অধিকারীর স্টেটমেন্ট।
শুভেন্দু, উনি একজন বিরোধী দলের নেতা, উনি একজন রাজনৈতিক নেতা। বরং গোবিন্দচন্দ্র প্রামাণিক বলেছেন উনি রাজনৈতিক নেতৃত্বের কাছে ধর্ণা দিয়েছিলেন। এই কথার বিরোধিতা আমি করেছিলাম।
শুভেন্দু অধিকারীর বক্তব্য প্রচার করেছে আর বাংলা থেকে শুরু করে বা কলকাতার মিডিয়া
আমি সাগর ভাই আমি শেষ করি, সাগর ভাই আমি শেষ করি, সাগর ভাই আমি শেষ করি।
শুনেন,
আমি বলেছিলাম আপনাকে, আমি বলেছিলাম আমার দেশের প্রবলেম আমরা সলভ করবো।
প্রচার করেছে শুভেন্দু অধিকারীর এই বক্তব্যটা। রাজনৈতিকবিদ শুভেন্দু অধিকারী, একটা সেকেন্ড, একটু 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 একটু, এটা ঘটনা সত্য কিনা যে হানার মধ্যে একটু জানি, তার প্রমাণ একটু, ঘটনা কি সত্য?
আচ্ছা শুনেন,
বাংলাদেশ থেকে কি 3 লক্ষ রিক্সাওয়ালা কি যাচ্ছে কলকাতা দখল করতে? এই ঘটনার ব্যাপারে দায়িত্বশীল বিজেপির নেতা শুভেন্দু অধিকারী বলেছে এবং ভারতীয় মিডিয়া এটা প্রচার করেছে।
এটা কি আপনাকে, আমাকে বুঝি নাই প্রশ্ন, এটা কি আমাকে প্রশ্ন করেছেন তারেক ভাইকে প্রশ্ন করেছেন?
আপনাকে প্রশ্ন করেছে, এটা কি সত্য?
আমাকে প্রশ্ন করছেন?
আপনাকে প্রশ্ন করেছে, হ্যাঁ, আপনাকেই, এটা সত্য?
আমাকে মানে এটা কেমন? আমি আমার দেশের সার্বভৌমত্ব স্বাধীনতা নিয়ে কথা বলবো, সেখানে শুভেন্দু কি বললো বা অন্য দেশের নেতৃত্ব কি বললো এটা আমাকে না জিজ্ঞেস করে গোবিন্দচন্দ্র প্রামাণিককে জিজ্ঞেস করেন। উনি বলেছেন উনি ভারতীয় নেতৃত্বের কাছে ধর্ণা দিয়েছেন হিন্দু নির্যাতনের পক্ষে বা ভারতীয় নেতৃত্বের কাছে। ওনার এটা প্রশ্নটা যদি আজকে আপনি গোবিন্দচন্দ্র প্রামাণিককে প্রশ্নটা করতেন তাহলে প্রশ্নটা গ্রহণযোগ্যতা পাইতো। আমি বলি নাই যে ভারতীয় নেতৃত্বদের কাছে আমরা গিয়েছি বা হিন্দুরা গিয়েছিল, এই গোবিন্দচন্দ্র প্রামাণিকের মতো নেতৃত্বরা গিয়েছিল ভারতীয়, এবং উনি
তার মানে বাংলাদেশি হিন্দুরা, হিন্দু কোন নেতা, আপনি কি বলতে চাচ্ছেন কি বাংলাদেশি হিন্দু যারা নেতারা রয়েছে, সাংগঠনিক নেতা, তারা কেউই ভারতপন্থী নয়, শুধুমাত্র কি অ্যাডভোকেট গোবিন্দচন্দ্র প্রামাণিক ভারতপন্থী?
সাগর ভাই আমাকে সুযোগ দেন, আমি শেষ করি।
ভারতপন্থী বা ভারতপন্থী হওয়ার কি ক্ষেত্রে আমার দেশ, আমার অধিকার, আমার সার্বভৌমত্ব, এটা আমি সবসময় বলি।
আপনি বারবার কেন ভারতপন্থী হিসেবে বারবার ট্যাগাতে চাচ্ছেন না গোবিন্দচন্দ্র প্রামাণিক, আর বাকিদেরকে আপনি বলতে চাচ্ছেন যে সব?
আমার কারণ উনি নিজে বলেছেন, উনি উনি আমার আপনি উনি সাগর ভাই আমি শেষ করছি, সাগর ভাই আমি শেষ করছি, সাগর ভাই উনি আমি শেষ করছি।
আচ্ছা তারেক রহমান প্লিজ। জি, তারেক রহমানের কাছে আর কোনো প্রশ্ন আছে কিনা?
উনি বক্তব্য
আমার কাছে
সম্পূরক, সম্পূরক, সম্পূরক,
শুরুতে বলেছেন উনি
কোনো প্রশ্ন আছে ভাই আপনার?
বক্তব্য না, সম্পূরক, সম্পূরক, সম্পূরক।
ভারতীয় নেতৃত্বের কাছে ধর্ণা দিয়েছেন।
আমার কাছে কোনো প্রশ্ন আছে আপনার?
আপনি যেগুলাকে গুজব বলেছেন, আমি যে রেফারেন্স গুলো দিয়েছি বাংলাদেশ পত্রিকার, এগুলো কি আপনাকে গুজব মনে হচ্ছে?
আর কোনো প্রশ্ন আছে?
এই শুধু এই প্রশ্নের উত্তরটা দেন, যেগুলো আমি রেফারেন্স দিয়েছি, এগুলো কি আপনার গুজব মনে হচ্ছে?
ওকে, তারেক রহমান প্লিজ। হ্যাঁ হ্যাঁ জি, আপনি সবগুলোকে গুজব বলেছেন।
আচ্ছা, ওই ভিডিওর ব্যাপারে বক্তব্য তো দেয় না, ওই ভিডিওর ব্যাপারে বক্তব্যটা চাই।
ও আচ্ছা, আচ্ছা, যে ভিডিও, আচ্ছা সবই ইম্পর্টেন্ট। আচ্ছা, আপনি তো বললেন যে চিন্ময় কুমার দাসের সাথে ইসকনের কোনো সম্পর্ক নাই, তাহলে এই যে নিজের মুখে যা বললো এটাকে অস্বীকার করতে চান?
আমি তো বলি নাই ইসকনের সাথে সম্পৃক্ত। আপনি যদি আমার মানে ভালো করে বুঝেন তাহলে আমি
আপনি প্রায় 10 মিনিট বলার পর আপনি সদস্য বলেছেন।
না না, ইসকনের কার্যক্রম চলছে sheikh hasina কে ক্ষমতায় রাখার জন্য, তাকে ক্ষমতায়ন করার জন্য।
আচ্ছা, আমি প্রশ্নটা কি, এই প্রশ্নটা কি আমি উত্তর দিচ্ছি, আমি উত্তর দিচ্ছি, প্রশ্নটা কি আমি উত্তর দিচ্ছি।
আচ্ছা, আমাকে সুযোগ দেন, আমি কথা বলি শেষ করি, ঠিক আছে? আমি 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 শেষ করি, ঠিক আছে?
ওকে ওকে, ঠিক আছে তারেক রহমান।
ওকে ওকে, ধন্যবাদ। আমি আমি আরো বলি, দেখেন এই যে যখন আপনি মার্ক করছিলেন না সুজয় সেনগুপ্তকে, যে চিন্ময় ইসকন কিনা ইসকন কিনা, সে কিন্তু মানে ওই সময় বিরক্ত হচ্ছিল। মানে বিষয়টা এরকম যে ইসকন হলেই কি বা না হলেই কি, মানে ইসকন হলেও সমস্যা নাই, না হলেও সমস্যা নাই। বেসিক্যালি আমার কাছে যেটা মনে হয়েছে যে সেও ইসকনকে ওন করে, ঠিক আছে? আমার কাছে মনে হচ্ছে যে কারণে সে বলছে হলেই কি বা না হলেই কি, এটা আমার কাছে মনে হচ্ছে, ঠিক আছে? তো আমি আমার প্রথমের কথাটা এক্সপান্স করার দাবি করছে, কিন্তু যেই ব্যক্তিটা কিনা সত্যিকার অর্থে বলাৎকারের শিকার হয়েছে, যে বাচ্চাটা, সে বুঝতে পারছে যে সে বলাৎকারের শিকার হয়েছে। ঠিক একইভাবে যে হিন্দুরা ক্ষতিগ্রস্ত হবে তারা বুঝতে পারবে যে কি ক্ষতিগ্রস্ত হচ্ছে এর দ্বারা, তারা বুঝতে পারবে। আমি আমার যেই ঘটনাগুলো বলেছি যে এই গুজবগুলো ছড়ানো হয়েছে, আমার এই গুজবগুলোর যে ছড়ানো হয়েছে, এই কোন কথাটা তুমি মানে মিথ্যা প্রমাণ করতে পারবা বা আপনি মিথ্যা প্রমাণ করতে পারবেন? আমি যেগুলো বললাম যে এগুলো গুজব হয়েছে, এগুলো গুজব ছড়িয়েছেন আপনারা, কোন কথাটা মিথ্যা প্রমাণ করতে পারবেন? এবং এই যে বললো মানে ভারতীয় মিডিয়া, তারপরে হলো ইসকন, তারপরে আমাদের হিন্দু ভাইদের গুরুত্বপূর্ণ একটা অংশ, তারা sheikh hasina র পতনে এতটুকু মর্মাহত হয়েছে যে তারা অস্থিরতা কাজ করছে, ছটফট করছে। সকল হিন্দু না, কিছু হিন্দু যারা কিনা sheikh hasina দ্বারা বেনিফিশিয়ারি, যারা sheikh hasina কে ভালোবাসে এবং sheikh hasina কে লালন করে মনে, তারা অস্থির হয়ে গেছে এবং sheikh hasina র পতনকে নিজেদের পতন মনে করছে। এবং দেখেন যে কতটুকু গুজব ছড়াচ্ছে যে bangladesh এ ভারতীয় গণমাধ্যম নিষিদ্ধ করা হয়েছে, এইটা ভারতীয় গণমাধ্যম আবার ছাপিয়েছে। এদের গুজবের মাত্রাগুলো দেখেন। আবার আজকে দেখেন ওই যে কি শুভেন্দু বললেন না, শুভেন্দু বলছে যে কয়েক লক্ষ রিক্সা চালক কলকাতা দখল করার জন্য যাচ্ছে, এটাও ভারতীয় গণমাধ্যমগুলো ছাপাচ্ছে। এই যে সামগ্রিকভাবে ভাই লাভ কি, কি অর্জন করতে চান আপনি? আপনারা কি অর্জন করতে চান?
ওকে
চিন্ময় কি অর্জন করতে চায়? আমাদের জিজ্ঞাসা। ওই যে ইয়ের সামনে কি ইয়ে রসায় রসায় বলতেছে, মানে ছড়ি ঘোরায় ঘোরায় বলতেছে যে আমাদের সনাতনীরা ট্রাম্পের বাড়ির সামনে গিয়ে এরকম ভাবে মানববন্ধন করবে। তো এখন বিষয় হলো, তো আমরা কি মুসলমানরা কি ট্রাম্পের বাড়ির সামনে গিয়ে এখন মানববন্ধন করব যে হলো হিন্দুরা মানে ভারতে হলো মুসলিমদের উপর নিপীড়ন করছে? আমরা কি এখন ওখানে গিয়ে মানববন্ধন করব মুসলিমরা ট্রাম্পের বাড়ির সামনে গিয়া?
জি
হ্যাঁ না, ট্রাম্প হলো হিন্দুদের জাতীয় নেতা বা হিন্দু সর্বোচ্চ ধর্মীয় নেতা। মানে কি এটা এটা এগুলো যে হুমকি ধামকি গুলো আসতেছে, এগুলো আমাদের সার্বভৌমত্বের জন্য, এগুলো বাংলাদেশি কোনো আচরণ না, এগুলো ভিতরে ভিতরে ইন্ডিয়ান এজেন্ট হয়ে গেছে, ইন্ডিয়ান প্রতিনিধি হিসেবে আচরণ করছে।
জি, আপনার কাছে আসছি আমি তারেক রহমান, ধন্যবাদ।
এছাড়া এই ছটফট করা, এই অস্থিরতা করার কারণ নাই। এমনকি বাংলাদেশের কোনো হিন্দু যদি মানে হলো এই গুজবগুলোর বিরুদ্ধে কথা বলে, তাদেরকে খারিজ করে দিচ্ছে যে তুই আর হিন্দু না।
জি
ঠিক আছে, একজন আমাদের ওই যে শাক প্রজাতি থোয়াইং চিং মং শাক, সে কিছু গুজব, পাহাড়ে কিছু গুজব ছড়ানো হয়েছিল, সেই গুজবগুলো বিষয়ে কিছু সত্য তুলে ধরেছিল। ঠিক আছে, সেখানে যারা এই ষড়যন্ত্র মানে আওয়ামী পতনে ক্ষুব্ধ, আওয়ামী পতনে মন খারাপ করছে, তারা ওই টিসিএম থোয়াইং চিং মং শাক তাকে বলছে সে তাদের সম্প্রদায় থেকে বের হয়ে গেছে, কেন সে গুজব ছড়ানো প্রতিহত করলো। এখন সত্যটা বলাও হিন্দুদের পক্ষে হলো দায়, কারণ তাদেরকে নিষেধাজ্ঞা দিবে সুজয় সেন গুপ্তরা, চিন্ময়রা, ইসকনরা।
জি
এটা সামগ্রিকভাবে একটা ক্রাইসিস তৈরি করার চেষ্টা করতেছে, যে তারা সবাইকে মিলে বাধ্য করার চেষ্টা করতেছে যে সবাইকে মিলে sheikh hasina পতন ঠেকাতেই হবে, শেখ হাসিনাকে ফিরায় নিয়ে আসতেই হবে।
জি জি
সামগ্রিকভাবে তৎপরতা।
জি, ধন্যবাদ তারেক
৮ দফা আন্দোলন করতেছে, ৮ দফা, ৮ দফা, ৮ দফা আন্দোলন করতেছে। ৮ দফা কি তারা নিজেরা জানে না? দেখে দেখে পড়তে হয়, তারা জানে না, কিন্তু সবাইকে উদ্বুদ্ধ করে ফেলেছে, পাগল করে ফেলেছে। না, আমাদের ৮ দফা এই মুহূর্তে দরকার, আমরা শেষ হয়ে যাচ্ছি, ধ্বংস হয়ে যাচ্ছি। ধ্বংসটা কে করতেছে? ভারতীয় মিডিয়া এগুলো ধ্বংস করছে না আমরা ধ্বংস করছি? আমরা ধ্বংস করছি। আপনি আমাকে যত উত্ত্যক্ত করেন, আমি আপনার বিরুদ্ধে কোনোদিন লাঠি ধরবো না। যত উত্ত্যক্ত করেন, এটা আমার নীতি, আমার কৌশল। আমি মুসলিম, এই জন্যই আমি আপনার বিরুদ্ধে লাঠি ধরবো না। আপনি আমার উত্ত্যক্ত করতে থাকেন, করতে থাকেন, আমি সর্বোচ্চ যেটা করব, আপনি যদি আপনার সীমা ছাড়িয়ে যান, আপনার দিকে তাকাবো না, আপনার পণ্য কিনবো না, আপনার সাথে কথা বলবো না, নীরব থাকবো, চুপ থাকবো, কিন্তু আপনার মাথায় আমি বাইরে দেবো, এই পাগলামি আমি করবো না।
জি, স্পষ্ট। ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আপনারা কি একমত কিনা তারেক রহমানের সাথে আপনাদের মতামত জানাবেন।